যুক্তরাজ্যের সিটি মিনিস্টার এবং বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সম্প্রতি প্রভাবশালী ব্রিটিশ সংবাদপত্র সানডে টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান। গত বৃহস্পতিবার ঢাকায় সরকারি বাসভবন যমুনায় the Sunday টাইমসকে তিনি বলেন, শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামলে টিউলিপ ও তার পরিবারকে দেওয়া সম্পত্তি ভোগ করার জন্য তার ক্ষমা চাওয়া উচিত। এ সময় তিনি আরও বলেন, লন্ডনের যে ফ্ল্যাট টিউলিপ ব্যবহার করছে সেটি তদন্ত করা উচিত। যদি তদন্তে পাওয়া যায় তিনি এটি ডাকাতির মাধ্যমে পেয়েছেন, তাহলে এটি বাংলাদেশ সরকারের কাছে ফেরত দেওয়া উচিত। এদিকে সানডে টাইমস জানিয়েছে, তারা তদন্তের মাধ্যমে নিশ্চিত হয়েছে যে টিউলিপ সিদ্দিক বছরের পর বছর ধরে একটি বাড়িতে বাস করছেন, যে বাড়িটি দুই বাংলাদেশি ব্যবসায়ী একটি অফশোর কোম্পানির মাধ্যমে কিনেছিলেন। অথচ এ ধরনের আর্থিক অস্বচ্ছতা এড়াতে তিনি বরাবর কথা বলতেন। এদিকে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠায় ব্রিটিশ বিরোধী দল তার পদত্যাগের দাবি করেছে। বিরোধী দলের নেতারা বলেছে, কেয়ার স্টারমার টিউলিপ সিদ্দিকীকে বরখাস্ত করার সময় এসেছে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তার ব্যক্তিগত বন্ধুকে দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসেবে নিয়োগ করেছেন এবং তিনি নিজেকে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করেছেন। এই পরিস্থিতি টিউলিপ সিদ্দিকের জন্য রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করেছে এবং তার পদক্ষেপের পরবর্তী দিক নিয়ে সংশয় তৈরি হয়েছে।